আমাদের সাংবাদিক ভাইয়েরা, যাদের পথ চলায় দীর্ঘদিন ধরে মিডিয়ায় কাজ করে আসছি, সবাইকে এখানে উপস্থিত দেখে আমার ভীষণ ভালো লাগছে। এবং সেই সাথে আমরা সবাই মিলে যাতে করে এই রিমান্ডটি, যেটি মাত্র 20 মিনিটস আমরা এখানে দেখেছি, সেই ছবিটি যাতে করে 2 ঘন্টা বাংলাদেশের সিনেমা হলে অতি দ্রুত আমরা যাতে করে দেখতে পারি, সেটার জন্য আমি সবার কাছে দোয়া এবং সবার প্রত্যাশা এবং এটার সঙ্গে যাতে করে দ্রুত এই সিনেমাটি হলে নেওয়া যায় সেজন্য সবার সহযোগিতা কামনা করছি। রিমান্ড করার সময় আসলে মূলত যেটি আমার মনে পড়ে সেটি হচ্ছে, এই স্ক্রিপ্ট নিয়ে যখন আমি কাজ শুরু করি তখন অনেকেই বলল, ভাই আপনি কি বাংলাদেশে থাকবেন নাকি চলে যাবেন বিদেশে? আমি বললাম কেন? বললো তাহলে এই মুভিতে কাজ করার দরকার নেই। আবার অনেকে বলল যে যে কোনো সময় কিন্তু সরকার পরিবর্তন হয়ে আবার কিন্তু চলে আসবে, তখন কিন্তু আপনি তো ব্যবসার পাশাপাশি, অভিনয়ের পাশাপাশি ব্যবসা করেন, সব কিছু আপনার গাট্টি গোটা গোল করে কিন্তু আপনাকে বিদেশে চলে যেতে হবে। তা আমরা আসলে শিল্পী, শিল্পীরা আসলে দেশের কথা বলবে, সমাজের কথা বলবে, সত্য তুলে ধরবে, শুধু নাচ গানের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। রিমান্ড এমন একটি চলচ্চিত্র, এটি বাংলার 20 কোটি মানুষ বারবার দেখার প্রয়োজন আছে। সাংবাদিক ভাইদেরকে একটি সুখবর দিতে চাই, খুব শীঘ্রই রিমান্ড আন্তর্জাতিক এক্সিবিশনে যাচ্ছে। আমরা পরবর্তীতে জানিয়ে দেব কোন কোন এক্সিবিশনে রিমান্ড যাচ্ছে। আমি বেশি সময় নেব না, আমি বিদায় নিচ্ছি। শুধু বিদায়ের আগে একটা কথাই বলবো, আপনাদের সকলের সহযোগিতা চাই যাতে করে রিমান্ড অতি শীঘ্রই, এই 20 মিনিট নয় 2 ঘন্টা রিমান্ড যাতে করে আমরা সবাই একসাথে বসে বাংলাদেশের সিনেমা হলে দেখতে পারি। Thank you, ধন্যবাদ রিমান্ডের সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফিজ।